আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের এই টুটুলরা তাদের নিজেদের এই ধানগুলা ঝাড়ছে। মানে এখন দুপুর দুইটা মতো বাজে, প্রচন্ড রৌদ্র, তাই এই যে মাথার উপরে সামিয়ানা টাঙিয়ে নিয়েছে, আর প্রচন্ড গরম পড়ছে, তাই এই পিছনে ওই যে বড় ফ্যান দেখছেন, ওই ফ্যানের বাতাস দিচ্ছে যাতে গরম না লাগে। আর এই ধানের কাজ করলে প্রচন্ড রোদ হলে এই সময় এই ধানের আলকুশি ওড়ে এবং ধুলোবালি ওড়ে অনেক, যেগুলো ওই গায়ে লাগলে গা চুলকায়, যার ফলে এই পাশে দেখেছেন এই নেট দেওয়া হয়েছে যেন এইগুলো ঘরের ভিতরে প্রবেশ না করে। আর এই যে মেশিনটা দেখছেন, এই মেশিন হচ্ছে ওই মোটরে ঘোরে, এই ছোট মোটর। এই ধানটা খুব ভালো ধান হয়ে গেছে। যে ধান যত আগা পরিষ্কার হয়, চকচকে ঝকঝকে হয়, সেই ধানে তত বেশি ফলন হয় এবং সেই ধানে চিটা তত কম হয়। তবে এই দুইজনে এরকম ধান ঝাড়া এগোয় কম, তা নিজেদের তো ওই কারণে হচ্ছে নিজেরাই ঝাড়ছে, নাইলে সামনে একজনে পরিষ্কার না করলে হয় না। আর ওই বিচলে একজন গল্লা বানতে হয়, সে মানুষটাও নাই।